আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে তেলাওয়াতে সাজদার দোয়া। কোনটি দোয়া পড়বো আমরা? এ মর্মে আমাদেরকে জানতে হবে তেলাওয়াতের সাজদার, মানে কোরআন তেলাওয়াতের পরে যে 15টি জায়গা সাজদার কথা এসেছে, 15টি জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদার কথা বলেছেন। আর তার বিশাল একটা গুরুত্ব রয়েছে, যেগুলো মুহাদ্দিসিন সুন্নাহ বলে ঘোষণা করেছেন যে এগুলো সুন্নাহ। তো এর নির্দিষ্ট কিছু দোয়া রয়েছে না যেটি নামাজের সাজদার দোয়া সেটি পড়ব? এই সম্বন্ধে মুহাদ্দিসিনের মতভেদ রয়েছে। কিছু কিছু ওলামা ইকরাম মুহাদ্দিসিন বলেছেন যে নামাজের মধ্যে যে দোয়াটি পড়ানো হয় সাজদার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, এই সমস্ত দোয়াগুলো পড়তে পারা যায়। কিন্তু এগুলো খুবই কম ওলামা ইকরাম বলেছেন, অল্প স্বল্প ওলামা ইকরাম বলেছেন সুবহান রাব্বিয়াল আলা পড়া যায়, খুব কম ওলামা ইকরাম বলেছেন, কেউ কেউ বলেছেন। তারপরে একটি দোয়া রয়েছে তেলাওয়াতে সাজদার, যেটি আপনাকে আমি বলছি যে সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এই দোয়াটি রয়েছে। শেষের অংশ কোন কোন জায়গায় ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন নাই। এই দোয়াটি আপনার তিরমিজি, নাসাই, আবু দাউদের মধ্যে এসেছে। কিন্তু কিছু কিছু মুহাদ্দিসিন এই দোয়াটিকে সহিহ বলেছেন। যেমন আল্লামা নাসিরুদ্দিন আলবানী এই দোয়াটিকে সহিহ বলেছেন। কিন্তু আসলে এই দোয়াটি আমরা দেখব যে আল্লামা মুহাদ্দিস নাসিরুদ্দিন আলবানী তিনি এই দোয়াটি সহিহ বলে ঘোষণা করেছেন, উল্লেখ করেছেন নাসাইয়ের মধ্যে, তিরমিজির মধ্যে এবং সুনান আবু দাউদের মধ্যে। কিন্তু আমরা যদি আর একটু কিছু ছানবিন করতে যাই, অন্য কোনো মুহাদ্দিসিনের কথা দেখতে যাই, তবে ওনারা বলছেন যে এটি তেলাওয়াতের সাজদার জন্য দোয়া নয়, এটি দুর্বল, যায়ীফ। সেটি দোয়া হচ্ছে এই জন্য যে এখানে একজন রাবি এসেছেন যে قال حدثنا خالد بن الحذاء عن رجل عن أبي العالية, যে আবি আলিয়া রিওয়ায়াত করছেন একজন রাজুলুন থেকে।
তো আবি আলিয়া আর খালিদ এই দুজনের মধ্যখানে একজন রাবি এসেছেন যার নাম হচ্ছে রাজুলুন, মানে এখানে নাম আসেনি। তো এই রাজুলুনের বারে মুহাদ্দিসিন বলেছেন যে এই রাজুলুনের কারণে সাজাদা ওয়াজহিয়া লিল্লাহি এই দোয়াটি দুর্বল। অর্থাৎ তেলাওয়াতে সাজদার যে দোয়াটি মাশহুর ও মারুফ রয়েছে, এই দোয়াটি তেলাওয়াতে সাজদায় পড়া যাবে না। কোথায় যাবে? তিনারা বলছেন যে নামাজের মধ্যে সাজদার যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে পড়া যাবে। এর বিস্তারিত যদি জানতে চান তো আবু আব্দুস সালাম আর রউফ ঝান্ডানবী একটি কিতাব আল কাউলুল মাকবুল, কিতাবটি হচ্ছে আল কাউলুল মাকবুল, পৃষ্ঠা নাম্বার 756 থেকে নিয়ে 758 পর্যন্ত। আল কাউলুল মাকবুল এই কিতাবের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করেছেন যে এই দোয়াটি সঠিক না দুর্বল। আর সেখানে আল কাউলুল মাকবুলের মধ্যে তিনি দুর্বল বলে ঘোষণা করেছেন। তো এর সঠিক দোয়া কি? এর সঠিক একটি দোয়া রয়েছে নির্দিষ্ট, যে তেলাওয়াতে সাজদা যখন কোনো ব্যক্তি করবে তার নির্দিষ্ট একটি দোয়া রয়েছে। দোয়াটি আপনাদের বলি, আল্লাহুম্মা আকতুব লি বিহা ইনদাকা আজরান ওয়াজা আন্নি বিহা বিসরান ওয়া তাকাব্বালাহা মিন্নি ওয়া তাকাব্বালাহা বিসরান ওয়াজআলাহা লি ইনদাকা যুকরান ওয়া তাকাব্বালাহা মিন্নি কামা তাকাব্বালতাহা মিন আবদিকা দাউদ। দোয়াটি হচ্ছে কি, আল্লাহুম্মা আকতুব লি বিহা ইনদাকা আজরান ওয়াজা আন্নি বিহা বিজরান ওয়াজআলহা লি ইনদাকা যুকরান ওয়া তাকাব্বালাহা মিন্নি কামা তাকাব্বালতাহা মিন আবদিকা দাউদ। হাদিস সুনান তিরমিজি। এই হাদিসকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী সহিহ বলেছেন, হাদিস নাম্বার 579। এবং দ্বিতীয় জায়গায় এসেছে 3424 নম্বর। এই দোয়াটি তেলাওয়াতে সাজদার জন্য খাস রয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম তিনটি জিনিস, যে তেলাওয়াতে সাজদার জন্য আমরা কি দোয়া পড়ব। প্রথমে আমি বললাম যে যেগুলো নামাজে পড়া যায়, কিন্তু এই দোয়াটি খুবই কম ওলামা ইকরাম বলেছেন। তারপরে যেটি সাজাদা ওয়াজহে লিল্লাহি, বেশিরভাগ মুহাদ্দিসিন আমার জানা মতে এই দোয়াটিকে দুর্বল বলেছেন তেলাওয়াতে সাজদার জন্য। তারপরে যে দোয়াটি শেষে আপনাকে বললাম, আল্লাহুম্মা আকতুব লি বিহা ইনদাকা আজরা।
এই দোয়াটি সঠিক বলে ঘোষণা করেছেন তেলাওয়াতে সাজদার জন্য। তাই আমরা তেলাওয়াতে সাজদা যখন করব, এই দোয়াটি আমরা বিশেষ করে খেয়াল রাখবো বা এই দোয়াটি আমরা পড়ব। নিশ্চয় আমরা যদি সঠিক কাজ করি, নিশ্চয় আমরা নেকি পাবো এবং আমাদের উদ্দেশ্য হবে তেলাওয়াতে সাজদার সময় নেকির উদ্দেশ্যে। আর নেকির উদ্দেশ্যে যখন আমরা করব, তখন আমরা সঠিক জিনিসটি করব, যেটি সমস্ত উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, ফুকাহা যার বারে মুত্তাফিক রয়েছে, মতভেদ কেউ করেননি। আল্লাহুম্মা আকতুব লি বিহা ইনদাকা আজরা, এই দোয়াটির বারে কোনো মুহাদ্দিসিন মতভেদ করেনি। অতএব আমরা এই দোয়াটি বেশি বেশি করে সাজদার সময় পড়ব, যখন আমরা সাজদা করব। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদার কথা বলেছেন, আমরা সুন্নাহ অনুযায়ী সাজদা করব ইনশাআল্লাহ। সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে, আল্লাহ গো, আমাদেরকে কোরআন এবং সহিহ আহাদিসের উপরে আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।